আপনার পাঁচ টাকার বাসি ললিপপ, এটা প্রান কোম্পানির, এটা আপনার বাচ্চারা এটা খাবে, পাশাপাশি বাঁশিও বাজাতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা রেট হলো আপনার তিনশো পাঁচচল্লিশ টাকা।
তিনশো পঁয়তাল্লিশ টাকা।
জি, একশো একশো পিস আছে। দই পানি, এটা হলো আমাদের বর্তমান মার্কেটের সবচেয়ে হিট আইটেম।
ও দই পানি না, মাশাআল্লাহ, Hit item. হুম হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার চল্লিশ পিস আছে এখানে। চল্লিশ পিসের দাম হলো আপনার মাত্র পঁচাত্তর টাকা।
বল।
প্রাণের প্রাণের আপনার এটাকে গাছ ললি বলে আর কি।
হুম হুম
তো এটা রেট হলো আপনার মাত্র তিনশো আঠারো টাকা। আটচল্লিশ পিস বুনবুনি আছে, এগুলো ভিতরে যেগুলো, এগুলো খাবার আইটেম, এগুলা চকলেট।
হ্যাঁ হ্যাঁ
আটচল্লিশ পিস, সাথে আটচল্লিশটা বেলুন আছে।
হুম
এটা রেট হলো আপনার একশো পঁচিশ টাকা টাকা করে বিক্রি করে।
হুম
এগুলা বিভিন্ন আপনার বিভিন্ন শপে এগুলা বিক্রি হয়।
হুম
তো এগুলার রেট হলো আপনার এখানে একুশ পিস আছে, একুশ পিসের দাম হলো আপনার একশো তিরিশ টাকা।
হুম চকো চকো।
এটা হলো আপনার একশো পিসের দাম হলো আপনার দুশো বিশ টাকা।
হুম আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে আমি মনোহারীর দোকান। যারা আসলে মুদির ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য একটা পারফেক্ট ভিডিও হবে। আপনারা অল্প টাকায় ভালো লাভবান হতে পারবেন। আর যে সকল বেকার ভাইরা আছেন, পড়াশোনা করেন, পাশাপাশি দেখা যায় বেকারও কেউ আছেন, তারা আসলে চাইলে কিন্তু এই ব্যবসাটা একদম খুব ইজিভাবে করতে পারেন। যদি আপনার একটা সাইকেল থাকে বা আপনি হাইটে হাইটেও করতে পারেন। এটা দেখা যায় আপনি পাঁচ হাজার টাকার মাল নিয়ে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন। ব্যবসাটা খুবই ইজি, খুবই সহজ। এটা লস ছাড়া ব্যবসা, লসবিহীন ব্যবসা কারে বলে, সেই ব্যবসার আসছে কৌশলটা আমরা আজকে তুলে ধরবো। আর এই দোকানটা এই যে বাইরে দেখছেন, একদম বিশ্বস্ততা। এখান থেকে যদি আপনারা প্রোডাক্ট সংগ্রহ করেন বা নাও আসেন তাহলে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাসের মাধ্যমে নিতে পারবেন। কারণ কারণ সে আমার অনেক দিনের পরিচিত। এখান থেকে নিলে আপনারা কখনো প্রতারিত হবেন না, একবারে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্টটাই পাবেন। নাকি ভাই? না কোয়ালিটিটাই দেবেন?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ দেবেন তো? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভালো আছি ভাই। তাই দর্শকের উদ্দেশ্যে যেটা বললাম ভাই, আসলে কোয়ালিটিফুল প্রোডাক্টটা দিবেন তো হান্ড্রেড পার্সেন্ট না?
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। কেননা আসলে ভাইয়া ব্যবসা হলো হালাল জিনিস, আর ব্যবসা আমি মনে করি যে পৃথিবীতে ব্যবসার উপর কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, জি
কেননা আমরা ব্যবসা করলে আপনি যদি ব্যবসাকে প্রতিষ্ঠিত করতে পারেন তাহলে আপনি ভবিষ্যতে ইনশাল্লাহ আপনি সারাটা জীবন আপনি বসে খেয়ে যেতে পারবেন।
বসে গিয়ে যেতে পারবেন,
কিন্তু চাকরির জীবনে কোনো ইয়ে নাই, আপনি যতদিন চাকরি করবেন আপনার শরীরে যতদিন শক্তি আছে ততদিন আপনি খালি কাজ করতে পারবেন।
কাজ করতে পারবেন।
তো ব্যবসা এমন একটা জিনিস, আপনি যদি সততার সাথে ব্যবসা করেন তাহলে ইনশাল্লাহ আপনি সারাটা জীবন এটার ফল ভোগ করতে পারবেন।
আর ব্যবসাটা হলো আপনার শক্তি না থাকলেও করা যাবে। হুম ফল ভোগ করা যাবে এবং মরণ পর্যন্ত এই ব্যবসাটা করে খাওয়া যাবে। আচ্ছা, তাহলে ব্যবসার প্ল্যানটা শেখা বা মানে ব্যবসার আইডিয়া নেওয়াটা ভালো। তাহলে ভিডিওটা কন্টিনিউ করুক সবাই।
জি জি হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আজকে এই ব্যবসাটা মানে হট কি হট কি এখন তো গরম ভাই রে ভাই।
ভাই, এখন তো যে গরম পড়তেছে, গরমের মধ্যে আসলে আমাদের ফানি আইটেম যেগুলো এগুলো আমাদের চলতেছে। তার মধ্যে ইয়ে হলো আমাদের আইস ললি।
হ্যাঁ আইস ললি না?
হ্যাঁ, এই যে আইস ললি আছে আপনার, এগুলো হলো চল্লিশ পিস।
হ্যাঁ
চল্লিশ পিসের দাম হলো আপনার <clears throat> এগুলো এক এক কার্টুনে ছয় ছয় হাজার থাকে আর কি।
হ্যাঁ
এক কার্টুনের দাম হলো আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা না?
হ্যাঁ, পার জার আপনার ছিয়াশি টাকার মতো পড়ে।
আচ্ছা আচ্ছা, এই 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 গয়ম ছিয়াশি টাকা পড়ে।
হ্যাঁ, ছিয়াশি টাকার মতো পড়ে।
হ্যাঁ এটা
এখানে আপনার চল্লিশ পিস আছে, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি হবে।
দুশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
এটা যদি দোকানে পাইকারি দেয় তাহলে মনে করেন বিশ টাকা লাভে দিতে পারবে চাইলে।
এটা আপনি হ্যাঁ একশো বিশ টাকা একশো তিরিশ টাকা দিতে পারবেন।
আর খুচরা বিক্রি করলে তো ডাবল লাভ, পুরোটাই লাভ।
খুচরা বিক্রি করলে পাঁচ টাকা, হ্যাঁ তাহলে পুরোটাই তো লাভ, অর্ধেকের বেশি লাভ।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
এগুলোর মধ্যে আপনার আইটেম আছে, এই যে আইস পপ আছে, আবার কালারিং আইস একটা আছে, একটা কালারিং আইস বার আছে।
আইস পপ।
যারা এখানে পুরাতন ব্যবসা করেন তারা জানেন আইস বার, আইস ললি, হ্যাঁ এগুলো বর্তমান গরমের আইটেম।
হ্যাঁ, এটা কত? এটা বয়ম ছিয়াশি না?
এটা একই দাম, হ্যাঁ একই দাম।
আচ্ছা, তারপরে এই যে ভাই সেই ললি দেখছে, আইস ললি নাকি?
এটা হলো আপনার <laughs> এটা হলো দই পানি, এটা হলো আমাদের বর্তমান মার্কেটের সবচেয়ে হিট আইটেম।
ও দই পানি না? মাশাআল্লাহ, Hit item. হুম, হ্যাঁ,
হ্যাঁ এটা হলো আপনার চল্লিশ পিস আছে এখানে, চল্লিশ পিসের দাম হলো আপনার মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ দুশো টাকা বিক্রি হবে।
তাহলে পার দুইশো টাকা বিক্রি করতে পারবে ভাই,
হ্যাঁ যারা পাইকারি দিবেন তারা একশো তিরিশ টাকা চল্লিশ টাকা দিতে পারবেন।
একশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ দোকানদারকে ষাট সত্তর টাকা লাভ দিলে এনাফ।
আচ্ছা, লাভ আর লাভ, হ্যাঁ লাভের ব্যবসা আজকে।
হ্যাঁ আর এগুলো আছে হলো আপনার এই যে ফুডিং জেলি, হ্যাঁ হ্যাঁ এগুলো হলো আপনার আছে বারো পিস, বারো পিসের দাম হলো আপনার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
ফুডিং জেলি, হ্যাঁ
এটা খুচরা বিক্রি হলো ষাট টাকা, আমাদের রেট হলো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা না?
হ্যাঁ এগুলো জি জি
খুচরা বিক্রি ষাট টাকা। আচ্ছা, মাশাল্লাহ, সেই সুন্দর একটা কালেকশন। তারপরে ভাই বাড়ি একবারে হট আইটেম দেখাইতে আছেন না?
হ্যাঁ হ্যাঁ আর আমাদের এখন হলো গরমকাল যেহেতু ওটস্যালাইন, হ্যাঁ সবাই ওটস্যালাইন খেতে পছন্দ করে, বা গরমে সবাই তৃষ্ণা মেটা ওটস্যালাইন, ওটস্যালাইন আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ জি,
এগুলো আপনার হ্যাঁ এগুলো আপনার রেট হলো আপনার মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা জি, হুম, বিশ পিস আছে,
এগুলো হলো পঞ্চাশ টাকা। আর এটা আছে বিশ পিস। হ্যাঁ আইস ললি যেগুলো বলছে এগুলো আমাদের গোডাউনে অনেক মাল, আমাদের এই যে কার্টুন কার্টুন, হ্যাঁ আমাদের আল্লাহর রহমতে অনেক আমাদের মাল সবসময় অ্যাভেলেবেল থাকে, আপনারা নিশ্চিন্তে মাল অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই।
অনেক কালেকশন না? কাটানে কাটানে আছে, হিউজ কিন্তু। হুম, আচ্ছা হ্যাঁ, আচ্ছা এদিক থেকে আমরা শুরু করি।
এদিক থেকে আমি শুরু করি আমার দোকানে। হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে যে বেলুন, বেলুনটা হলো আপনার এখানে বিশ পিস আছে, বিশ পিস বেলুনের দাম হলো আপনার আটত্রিশ টাকা, আটত্রিশ, এটা একশো টাকা বিক্রি হবে।
দেখেন হিউজ কালেকশন। হুম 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 জি, হ্যাঁ,
যারা পাইকারি দিবেন তারা আপনার ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকা দিতে পারেন।
বিক্রি করা যাবে। আচ্ছা,
হ্যাঁ আর এখানে হলো আপনার এই যে রং, এগুলো আসলে আমরা ওই যে বিভিন্ন বিয়ে অনুষ্ঠানে বা বিভিন্ন ইয়েতে আমরা এগুলা দুষ্টুমি করে একে অপরের সাথে ইয়ে করি।
হুম, হ্যাঁ,
এগুলো হলো বিশ পিস, বিশ পিসের দাম হলো আপনার মাত্র বত্রিশ টাকা।
মাত্র বত্রিশ টাকা, এটা ডাবল বিক্রি করা যাবে।
হ্যাঁ একশো টাকা বিক্রি হবে। হ্যাঁ আপনি
আর যদি শোনেন, এই এইসব মাল কিন্তু একটা সার্কেল থাকতে হবে, সার্কেল থাকলে এগুলো কিন্তু ঘুরে ঘুরে পাইকারি দিলেও কিন্তু মানে পাঁচ হাজার টাকার যদি আপনি এখান থেকে নেন, নিয়ে কিন্তু আপনি এভাবে যদি ব্যবসা শুরু করেন, ভালো টাকা কিন্তু পরবর্তীতে দাঁড়াইবে আপনার।
হ্যাঁ হ্যাঁ আপনার এখানে রকেট বেলুন, এটা হলো আপনার মাত্র পাঁচচল্লিশ টাকা, বিশ পিস।
হুম, পঁয়তাল্লিশ টাকা, জি, বেশি একশো টাকা বিক্রি হবে।
জি বিশ পিস একশো টাকা বিক্রি হবে। হ্যাঁ আর এদিক থেকে আমি আমার ম্যাঙ্গো বার আছে আপনার ইয়ে, এটা হলো আপনার চল্লিশ পিস, চল্লিশ পিসের দাম হলো আপনার একশো বত্রিশ টাকা, একশো বত্রিশ টাকা, এগুলো দুশো টাকা খুচরা বিক্রি হবে।
হুম, একশো বত্রিশ টাকা বিক্রি, দুশো টাকা খুচরা বিক্রি করা যাবে। হ্যাঁ হ্যাঁ
আর আছে হলো এক টাকার ক্যান্ডি, এটা হলো আপনার মিল্ক ক্যান্ডি, এটাতে আপনার বিভিন্ন ফ্লেভার আছে, ম্যাঙ্গো, অরেঞ্জ, তেঁতুল, তারপরে আপনার পালস, হ্যাঁ আপনার আট নয়টা ফ্লেভার আছে।
হ্যাঁ হ্যাঁ জি, আট নয়টা ফ্লেভার।
হ্যাঁ এগুলো হলো আপনার দুশো পিস, এটা কিনা পড়বে আপনার মাত্র নব্বই টাকা, না মাত্র নব্বই টাকা বয়ম কিনা পড়বে।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা, দুশো পিস মাত্র নব্বই টাকা কিনবো, বিক্রি দুইশো টাকা, চিন্তা করছেন?
হ্যাঁ দুশো টাকা বিক্রি হবে, দুশো টাকা।
হ্যাঁ, ডাবল ডাবল।
আমাদের আছে হলো আপনার এই যে প্রাণের, প্রাণের আপনার এটাকে গাছললি বলে আর কি, তো এটা রেট হলো আপনার মাত্র তিনশো আঠারো টাকা।
হুম হুম, তিনশো আঠারো টাকা।
হ্যাঁ এটা একশো আট পিস আছে, এটা আপনার পাঁচশো চল্লিশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবে ভাই।
পাঁচ টাকা করে পাঁচশো চল্লিশ টাকা বিক্রি হবে। আমাদের রেট হলো মাত্র তিনশো আঠারো টাকা।
তিনশো আঠারো টাকা কিনে পাঁচশো কত টাকা?
জি,
চল্লিশ না চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে?
তারপরে হলো আমার এদিকে আছে হলো আপনার পাঁচ টাকা চকো চকো। এটা হলো আপনার একশো পিসের দাম হলো আপনার দুশো বিশ টাকা।
হুম, চকো চকো। হুম,
এটা আপনার একশো পিস পাঁচশো টাকা বিক্রি হবে। আমাদের রেট হলো মাত্র দুশো বিশ টাকা।
আপনাদের মাত্র দুইশো বিশ টাকা
জি, যারা পাইকারি দোকানে দিবেন তারা তিনশো টাকা, তিনশো বিশ টাকা বা তিনশো পঞ্চাশ টাকাও দিতে পারবে।
বিক্রি করতে পারবে। জি,
তারপর আমাদের আছে এখানে, এটা ছাতা চকলেট বলে এটা, হ্যাঁ এটা এখানে আছে তিরিশ পিস।
ছাতা চকলেট। হ্যাঁ, হুম,
এগুলো হলো আপনার পাঁচ টাকা করে পাঁচ তিরিশ দেড়শো টাকা বিক্রি।
জি,
আমাদের কিনা, আমাদের রেট হলো আপনার মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা, তারপরে? জি,
এখানে হয়েছে আমাদের দুই টাকার চকোচকো, এটা এটাতে আছে একশো পিস।
হুম হুম,
একশো পিসের দাম হলো মাত্র বিরানব্বই টাকা, মাত্র বিরানব্বই টাকা, একশো পিস দুশো টাকা বিক্রি হবে।
মাত্র বিরানব্বই টাকা, দুশো টাকা বিক্রি হবে। আচ্ছা,
আর এখানে আছে আমাদের লাভ জেলো চকলেট, এটা হলো আপনার একদম ম্যাঙ্গো বারের মতো।
লাভ জলা চকলেট।
আমরা যারা ম্যাঙ্গো বার খাই তারা জানি, এইটা দেখতে লাভের মতো।
হুম হুম হুম,
এটা পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ পিসের দাম হলো আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা, পঞ্চাশ পিসের দাম।
জি, আড়াইশো, জি জি আড়াইশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, আড়াইশো টাকা বিক্রি হবে।
জি, আর আমাদের এখানে আছে হলো আপনার পাঁচ টাকা দামের চাটনি, এটা হলো আপনার পাঁচ টাকা করে বিক্রি করে।
জি, হুম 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 হুম,
এক বয়মে ষাট পিস আছে, ষাট পিসের দাম হলো আপনার মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা, তিনশো টাকা বিক্রি আসবে।
জি, এটা তিনশো টাকা বিক্রি আসবে। জি, এটা হলো আপনার ফিটার, এটা এটার ভিতরে আপনার চকোবিন চকলেট আছে।
হুম হুম,
আপনার এটার রেট হলো আপনার দুইশো বত্রিশ টাকা।
দুইশো বত্রিশ টাকা না?
হ্যাঁ, আর এটা ভিতরে আছে আপনার আশি পিস, পাঁচ টাকা করে চারশো টাকা খুচরা বিক্রি হবে।
হ্যাঁ, চারশো টাকা বিক্রি করবে ভাই, ডাবল ডাবল।
জি। আর এখানে আছে আপনার হলো, হ্যাঁ এটা হলো আপনার পাঁচ টাকার বাসি ললিপপ, এটা প্রান কোম্পানির।
ব্যবসা লস নাই, একবারে লস ছাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার বাচ্চারা এটা খাবে, পাশাপাশি বাঁশিও বাজাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেট হলো আপনার তিনশো পাঁচচল্লিশ টাকা।
তিনশো পঁয়তাল্লিশ টাকা।
জি, একশো একশো পিস আছে, পাঁচশো টাকা খুচরা বিক্রি হবে।
আচ্ছা, জি,
হ্যাঁ, আপনি পাইকারি দিলে তিনশো ষাট টাকা, সত্তর টাকা বা হ্যাঁ বা হ্যাঁ দশ বিশ টাকা লাভ করতে পারবেন।
ষাট টাকা সত্তর টাকা, দশ বিশ টাকা লাভ করতে হবে ওই ক্ষেত্রে, যে পাইকারি ব্যবসাটাই আলাদা।
হ্যাঁ, আর আমাদের এখানে আছে হলো আপনার এই যে ফলি মিল্ক, এটা আপনার পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ পিসের দাম হলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
জি, এটা আপনার আড়াইশো টাকা বিক্রি হবে।
আচ্ছা,
জি জি, আমাদের রেট হলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা বিক্রি করা যাবে। জি,
আর এখানে হলো আপনার, এটা হলো সিফাত হজমি, এটা হলো আপনার এক টাকা দামের আপনার হজমি পাউডার।
হ্যাঁ
এগুলো যখন আমরা ওই যে হজমোলা খাই চকলেটের মতো আর কি, ঝাল জাতীয়, এগুলো হলো আপনার সে হজমোলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একশো পিসের দাম হলো মাত্র ষাট টাকা, একশো পিস একশো টাকা বিক্রি হবে।
ষাট টাকা। আচ্ছা,
আর এখানে আছে হলো আপনার প্রাণের বাবল বাবল গাম, এটা আপনার হ্যাঁ এখানে আপনার পাঁচ পিস সুইংগাম আছে, পাঁচ পিস সুইংগাম আপনার পাঁচ টাকা বিক্রি, পাঁচ পিস পাঁচ টাকা।
বাবল বাবল গাম। হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা বিক্রি, পাঁচ পিস পাঁচ টাকা,
হ্যাঁ, এটা রেট হলো আপনার একশো আট টাকা, দেড়শো টাকা বিক্রি হবে।
একশো আট টাকা,
এগুলো যেহেতু প্রাণের আইটেম, লাভ খুব কম, কিন্তু এগুলা প্রচুর আপনার হট আইটেম।
দেড়শো টাকা বিক্রি হবে, লাভ কম। হট আইটেম, চাহিদা বেশি।
জি জি জি।
হুম,
আর এটা হলো লুপস, এটা যারা এটা কম বয়সী আসলে সবারই পছন্দ।
এগুলো কি ভাই? লুপস। হুম হুম হুম
এটা প্রান কোম্পানির লুপস, এটা তিরিশ পিস আছে, তিরিশ পিসের দাম হলো একশো ষোলো টাকা।
হুম একশো ষোলো টাকা বিক্রি, দেড়শো টাকা।
জি, বিক্রি হলো আপনার দেড়শো টাকা। জি, এগুলা তো লাভ কম, কিন্তু এগুলো হট আইটেম।
আচ্ছা, মানে প্রাণের তো এগুলো লাভ কম।
জি জি।
হুম
আর এটা আছে আপনার এক্সেল, এক্সেল আপনার এটা হলো আপনার একশো পিস আছে, একশো পিসের দাম হলো আপনার একশো পঁচিশ টাকা, দুশো টাকা বিক্রি, দুই টাকা করে পিস।
হুম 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 দেড়শো টাকা বিক্রি,
হ্যাঁ, এটাও কম, ছোট বয়স, ছোট বড় সব বয়সী মানুষের খুব পছন্দ।
ব্যবহার করতে পারবে।
জি।
হুম, ওখান থেকেই দেখান। হুম
আর এটা হলো, এটা হলো আপনার, এটাকে আমরা কটকটি বলি বা আপনার বাদাম, বাদাম বাদাম পাপড়ি আর কি।
হুম বাদাম পাপড়ি
হ্যাঁ, এটা হলো আপনার পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ পিসের দাম হলো আপনার মাত্র একশো চল্লিশ টাকা, এটা বিক্রি হবে আপনার আড়াইশো টাকা।
একশো চল্লিশ টাকা, আড়াইশো টাকা।
জি।
আচ্ছা,
আর এখানে একটা আছে, এটা এই মালটা আমি নিজে ইয়ে করি।
বানান।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার, আমার প্রোডাকশন, নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ, নিজেদের। হুম
এটা হলো আপনার আটচল্লিশ পিস বুনবুনি আছে, এগুলো ভিতরে যেগুলো, এগুলো খাবার আইটেম, এগুলা চকলেট।
হ্যাঁ হ্যাঁ
আটচল্লিশ পিস, সাথে আটচল্লিশটা বেলুন আছে।
হুম
এটা রেট হলো আপনার একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
জি, এগুলো বিক্রি হবে আপনার দুশো চল্লিশ টাকা, আমাদের রেট হলো মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা। হুম
আর এগুলো হলো আপনার রোল চকলেট, এগুলো আপনার <clears throat> এই যে চকলেট ভিতরে সিঙ্গেল প্যাকেট, এখানে আপনার বিশ পিস, বিশ পিসের দাম হলো মাত্র চল্লিশ টাকা।
হুম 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 চল্লিশ টাকা।
জি, পাঁচ টাকা করে বিক্রি, একশো টাকা বিক্রি, আমাদের এটা হলো মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
জি।
আচ্ছা,
আর এখানে আরেকটা চকলেট আছে আপনার, এগুলো হলো আপনাকে আমরা বলি ফেসকাটি চকলেট, ফেসকাটি।
পেঁয়াজকারি চকলেট। হ্যাঁ হুম
জি জি, এটা তিরিশ পিস, তিরিশ পিসের দাম হলো মাত্র বাউন্ন টাকা।
মাত্র বাউন্ন টাকা।
জি, এটা বিক্রি হবে আপনার দেড়শো টাকা, আমাদের এটা হলো মাত্র বাউন্ন টাকা।
হ্যাঁ আচ্ছা,
এক এক বান্ডিলে পাঁচ প্যাকেট থাকে।
জি। হুম
ভাই একটু কাট করে এটা হলো আপনার প্রাণের, হ্যাঁ প্রাণের ওয়াইফার আর কি।
হুম ওয়াইফার।
হ্যাঁ, এটা হলো আপনার একশো পাঁচচল্লিশ টাকা, বিশ পিস থেকে দুশো টাকা বিক্রি।
হুম দুশো টাকা বিক্রি।
জি।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার ফ্রুট ফিল, এটা হলো ফ্রুট ফিল, এটা হলো আপনার মাত্র আটানব্বই টাকা।
হুম ফুডফিল আটানব্বই টাকা।
জি জি, পঁচাত্তর পিসের সেন্টার ফুটের মতো।
হুম হুম
হ্যাঁ, এটা কম বয়সী সবারই, এটা কম বয়সী বড় বয়সী এটা সবাই মোটামুটি এটা পছন্দ করে।
চাহিদা বেশি। হুম
এটা হলো আপনার সেন্টার ফুটের মতো।
হুম
আর এই যে চকোবিস, চকোবিসটা হলো আপনার এখানে আছে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিসের দাম মাত্র একশো দুই টাকা।
হুম একশো দুই টাকা বিক্রি, আড়াইশো টাকা বিক্রি করবে, লাভ ডাবল।
জি, এটা আড়াইশো টাকা বিক্রি হবে, এটা প্রচুর লাভ। জি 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 জি।
হুম ডাবলের বেশি।
আর হ্যাঁ দেখাইছি।
হুম
আর এটা হলো ফিনাট বার, এটা হলো আপনার এখানে পঞ্চাশ পিস আছে, সরি চল্লিশ পিস, চল্লিশ পিসের দাম হলো আপনার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, বিক্রি হবে দুশো টাকা।
হুম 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 দুইশো টাকা।
জি।
হুম
আর এই যে ডোরিমন চকলেট আছে, ডোরিমন, হ্যাঁ এটার ভিতরে আপনার একশো পঞ্চাশ, এটার ভিতরে পঞ্চান্ন পিস আছে, পঞ্চান্ন পিসের দাম হলো আপনার মাত্র একশো তিরিশ টাকা।
ডোরেমন। হুম হুম একশো তিরিশ টাকা।
জি, এটা দুশো পঁচাত্তর টাকা বিক্রি হবে।
আচ্ছা।
আর এই যে প্রাণের বাবুল গাম, এটা হলো আপনার দুশো পিস আছে, দুশো পিসের দাম হলো মাত্র আপনার একশো আটচল্লিশ টাকা।
হুম একশো আটচল্লিশ টাকা।
জি।
জি।
আর এই যে ডেয়ারি মিল্ক আমাদের, হ্যাঁ এটা পাঁচ টাকার ডেয়ারি মিল্ক, পাঁচ টাকার, দশ টাকার, বিশ টাকার, আমাদের সব প্রকারের ডেয়ারি মিল্ক আছে।
টেরিমিল। হুম হুম
এটা রেট হলো আপনার মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
জি,
আচ্ছা, পাশে এটা কি?
এটা হলো প্রান কোম্পানির জাগি চকলেট, হ্যাঁ এটা হলো মাত্র পঁচাত্তর টাকা।
হুম পঁচাত্তর টাকা না?
জি, বিশ পিস একশো টাকা বিক্রি।
আচ্ছা, এই যে প্যাকেট, এটা কি?
এটা হলো ভাইয়া সাইকেল চকলেট, এটা ভিতরে সাইকেল, বাচ্চারা খেলবে সাইকেল দিয়ে, ভিতরে জেমস খেলনা আছে।
ও আচ্ছা, সাইকেল সাইকেল। হ্যাঁ।
এটার দাম হলো আপনার, এটাতে তিরিশ তিরিশ পিস থাকে, তিরিশ পিসের দাম হলো আপনার দশ টাকা করে তিনশো টাকা বিক্রি হবে।
হুম হুম একশো পঁয়ত্রিশ টাকা।
আমাদের এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা। জি।
আচ্ছা।
আর এই যে চকলেট দেখছেন, এগুলা দশ টাকা করে বিক্রি করে, এগুলা বিভিন্ন আপনার বিভিন্ন শপে এগুলা বিক্রি হয়।
হুম হুম
তো এগুলার রেট হলো আপনার এখানে একুশ পিস আছে, একুশ পিসের দাম হলো আপনার একশো তিরিশ টাকা, এগুলা বিক্রি হবে আপনার দুশো দশ টাকা।
হুম হুম দুশো দশ টাকা।
জি।
আচ্ছা।
এই যে কোন চকলেট দেখছেন, এগুলা কোন আইসক্রিমের মতো, এগুলা ভিতরে চকলেট দেওয়া, এগুলা আপনার এখানে চোদ্দো পিস আছে, চোদ্দো পিসের দাম হলো আপনার একশো সরি চোদ্দো পিসের দাম হলো পঁচাত্তর টাকা।
হুম
ভাই এটা হলো আপনার চল্লিশ পিসের সন্দেশ, এটা নাটোরের সন্দেশ, হ্যাঁ এটা আপনার রেট হলো মাত্র বিরাশি টাকা।
সন্দেশ। হুম
হ্যাঁ, এটা দুশো টাকা বিক্রি হবে।
বিরাশি টাকা না? দুইশো টাকা বিক্রি করা যাবে।
জি জি, অনেক লাভ এগুলাতে, পাঁচ টাকার আইটেম।
আচ্ছা, ভালো, পাঁচ টাকা করে লাভ বিক্রি করা।
আর এটা হলো আপনার প্রাণের ললিপপ, এটা আপনার একশো পিস, একশো পিসের দাম হলো আপনার তিনশো আট টাকা, একশো পিস পাঁচশো টাকা বিক্রি হবে।
হুম তিনশো আট টাকা, পাঁচশো টাকা বিক্রি হবে, দুইশো টাকার মতো লাভ।
আর আমাদের কাছে ট্যাং আছে পাঁচ টাকা দামের, এগুলো হলো আপনার আমরা যারা ট্যাং বিক্রি করি, এই যে মিনি ট্যাং,
হুম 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 মিনি ট্যাং এখন যে শরবত বিক্রি করে, লেবুর শরবত, হ্যাঁ, তাদের জন্য।
জি যে শরবত বিক্রি করে, এগুলো আপনার এই যে, হ্যাঁ এগুলো আপনার এক বক্সে এক বক্স থাকে আপনার ছত্রিশ পিস, ছত্রিশ পিসের দাম হলো আপনার মাত্র নব্বই টাকা।
হুম হুম ছত্রিশ পিস নব্বই টাকা না?
জি জি, একশো আশি টাকা বিক্রি হবে।
আচ্ছা, একশো আশি টাকা বিক্রি হবে।
যে আমাদের কাছে বিভিন্ন কোম্পানির ট্যাং আছে।
হুম কয়েকটা কোম্পানির ট্যাং আছে।
জি জি।
আচ্ছা, তারপরে
আর আমাদের কাছে চল্লিশ পিসের আচার আছে, এটা দাম হলো মাত্র একশো টাকা।
আচার। হুম
জি, পাঁচ টাকা করে বিক্রি, দুশো টাকা বিক্রি হবে।
একশো টাকা না? দুশো টাকা বিক্রি হবে।
জি।
আচ্ছা।
আর এই একটা আছে রূপা আচার, এটাতে আছে চব্বিশ পিস, চব্বিশ পিসের দাম হলো মাত্র সত্তর টাকা, এটা একশো বিশ টাকা বিক্রি হবে।
হুম হুম
এই আচারটা খুব হট আইটেম, খুব ভালো চলতেছে।
ভালো রানিং একটা প্রোডাক্ট না?
জি, রানিং আইটেম।
ভালো মানের নাকি?
জি।
আচ্ছা,
আর এই যে এটা হলো আপনার বুনবুনি চকলেট, এটাতে পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ পিসের সাথে পঞ্চাশ পিস টাকা খেলনা ফ্রি আছে।
বুনবুনি চকলেট। ও আচ্ছা, টাকাও আছে আবার সাথে, খেলনা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চাশ পঞ্চাশ পিসের দাম হলো মাত্র বিরানব্বই টাকা।
হুম মাত্র বিরানব্বই টাকা না?
জি, এটা আড়াইশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, আড়াইশো টাকা বিক্রি।
আমাদের আরো বেলুন আছে, আমাদের আল্লাহর রহমতে হিউজ পরিমাণ আইটেম আছে।
হুম হুম
এখানে হলো আপনার একশো পিস বেলুন, এটা দুই টাকা করে পার বেলুন বিক্রি করে।
হুম হুম
একশো পিস বেলুনের দাম হলো আপনার মাত্র আটষট্টি টাকা।
আটষট্টি টাকা, দুশো টাকা।
জি, এটা বিক্রি হবে আপনার দুশো টাকা।
আচ্ছা, আপনার কাছে দেখছি হিউজ কিন্তু পরিমাণ কালেকশন দেখছি ভাই।
জি, এটা আপনার, জি জি আলহামদুলিল্লাহ, আমাদের আপনার চারশোর উপরে আমাদের আইটেম আছে।
চারশোর উপরে আইটেম আছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম,
এই যে এগুলো আপনার লাভ বেলুন, এটা হলো আপনার <clears throat> বিশ পিস, বিশ পিসের দাম হলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ভাই, এত আইটেম ভাই দেখে শেষ করা যাবে না ভাই।
আপনি আপনি তো এখন আইটেমে
চকবাজার মানে অনেক ধরনের কালেকশন না?
আপনি তো এখন আইটেমে কিছুই দেখেন আমার দোকানে।
আচ্ছা, এই ব্যবসাটা যদি মানে দশ হাজার টাকা বা বিশ হাজার টাকার মাল নিয়ে যদি সে দোকানে দোকানে পাইকারি দেয়, মানে চলবে, সংসার চালাইতে পারবে?
জি জি আলহামদুলিল্লাহ, আপনি দশ হাজার কেন, আপনি পাঁচ হাজার সাত হাজার টাকার মাল নিলেও আপনি আলহামদুলিল্লাহ বিক্রি করলে আপনি <clears throat> আমাদের থেকে পাঁচ হাজার টাকার মাল নিলে আপনি সেটা দশ হাজার টাকা বারো হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, বারো হাজার টাকা বিক্রি করতে পারবে না,
জি, আপনি বিক্রি করে আপনি আবার মাল নিতে পারবেন।
আবার নিতে পারবে। তাহলে খুবই লাভ, ভালো লাভ।
আমাদের এসব আইটেমে আল্লাহর রহমতে খুবই লাভ, যারা করতে পারে তারা আলহামদুলিল্লাহ খুব অল্প সময় তারা।
দেখা যায় যদি সে দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে, দেখা যায় দুই মাস পরে তার ওই টাকাটা দাঁড়াইবে ষাট হাজার টাকার মতো, নাকি?
জি জি জি, যদি ভালোভাবে সে করতে পারে, পরিশ্রম করতে পারে।
ভালোভাবে যদি পরিশ্রম করে, পরিশ্রম করতে হবে, তা পরিশ্রম করতে হবে।
হ্যাঁ, ব্যবসা সম্পূর্ণ হলো পরিশ্রম।
তা দর্শক, এ পর্যন্ত যারা এখান থেকে কুরিয়ার মাধ্যমে নিতেছেন, কুরিয়ার সিস্টেমটা কি আপনার?
আমাদের কুরিয়ার সিস্টেম হলো আপনারা আমাদেরকে মালের অর্ডার করলে আমাদের না অবশ্যই যে আমাদের সারা বাংলাদেশে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি।
সারা বাংলাদেশে পাঠান, পাঠাই দেন।
হ্যাঁ, আপনাদের যে কোনো আপনারা আমাদের সর্বোচ্চ আপনি যেদিন অর্ডার করবেন আমরা ওই দিনে মাল পৌঁছে দেব।
কদিন সময় লাগবে? ওই দিনে দেবেন, মানে একদিন বা দুই দিন লাগতে পারে।
জি না, দুই দিনও লাগবে না আশা করি, কেননা আমরা এখানকার পুরাতন ব্যবসায়ী। আমার আমার মামা এখানে আজকে পঁয়ত্রিশ বছর ব্যবসা করে, আমি মামার থেকে ব্যবসা শিখছি।
ও আচ্ছা, হ্যাঁ,
এখন আমি নতুন করে মামা সহযোগিতা আমি এখানে বসছি নিজে, তো আলহামদুলিল্লাহ হ্যাঁ পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সর্বোচ্চ একদিনের মধ্যে আপনারা প্রোডাক্টটা পৌঁছে দেবেন। আচ্ছা দর্শক, এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।